এ তিন লাখ করে এক একটা গরু তিন লাখ সাড়ে তিন লাখ টাকা করে দামে চলছে।
তিন লাখ করে?
হ্যাঁ।
আচ্ছা, কয়টা গরু কয়টা আছে?
গরু এখানে আছে আপনার পাঁচটা।
আপনার নাম বলেন।
আমার নাম দুলাল হক, গাংনি।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আড়াই লাখ টাকার মধ্যে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন।
গাংনি পড়ে গেছে।
এটা একদম আপনার এই যে এখানে প্রথম ঢুকলেই, এখানে ঢুকার সাথে সাথে এখানে এই যে একদম মেইন গেট দিয়া ঢুকলেই এখানে আসিল, আসিলের পাশেই এই যে ওনাকে পেয়ে যাবেন। এবং এখানে এই যে আড়াই লাখ টাকার যে গরুগুলো, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। এই পাশে অনেকগুলো গরু আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশেও আপনাদেরকে আমরা দেখাই যে অনেক বড় গরু। আপনারা গরু দেখতে থাকেন, প্রচুর গরু আছে এখানে। আজান হচ্ছে, যে কারণে আর কথা বলতেছি না, কিন্তু আপনারা গরুগুলো দেখতে থাকেন। গরুর দাম কেমন? এটার দাম কত? দুই তিরিশ। কমের ভিতরে কোনটা আছে? ওই সাদাটা কত? এক লাখ পঞ্চাশ। কি নাম আপনার? নাম কি? কি নাম? মাসুদ। মাসুদ আকবর। হ্যাঁ, জমিদার ডটকম টিভিতে যাবে এটা, যে কারণে। আপনাদের গরু কয়টা? গরু কয়টা আছে এখানে? আচ্ছা, এখানে সাতটা গরু আছে। এই যে এখানে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ পঞ্চাশ সর্বনিম্ন। আচ্ছা, আর উপরে দুই লাখ। এক লাখ পঞ্চাশ থেকে দুই লাখের ভিতরে আপনারা গরুগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে এখানে আরো অনেক গরু দেখানোর চেষ্টা করছি। আপনার এখানে অনেকগুলো গরু আছে। ভাই, এটা কার? কত?
তিনশো ষাট।
কোনটা কত স্যার?
এটা তিনশো ষাট চাওয়া দাম। জি, এটা তিনশো কুড়ি। তিনশো কুড়ি।
কেমন দাম? দামগুলো বলেন ফটাফট।
এটা দুশো আশি, ওটাও দুশো আশি।
আচ্ছা, আপনার নাম নামটা কি বলছিলেন?
আমার নাম নবিসুদ্দিন।
কয়টা গরু কয়টা আছে আপনার?
আমি চারটা আনছি।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নবী চৌধুরী ওনার গরু বলে এখানে ওইটা প্রথমটা কত বললেন? হ্যাঁ, অর্থাৎ তিন লাখ ষাট, তিন লাখ ষাট হাজার, তারপরে তিন লাখ বিশ হাজার, তিন লাখ আশি। এই যে এর ভিতরে গরুগুলো পেয়ে যাবেন। ওখানে আরো অনেকগুলো গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এখানে অনেক গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গরু আছে। আপনাদেরকে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করছি এবং মাঝে মধ্যে আপনাদের প্রাইসগুলো দেখানোর আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা দেখতে থাকেন, প্রচুর গরু আছে এখানে, অনেক গরু আছে দেখেন, অনেক গরু আছে। আজকে হলো তিন তারিখ, এখন দুপুর পৌনে একটা বাজে। কেমন গরুর দাম কেমন? বেশি না কম? মোটামুটি। হ্যাঁ কম। আচ্ছা কম বলতেছে। এ গরুর দাম কত এটা? দুশো দশ। কি নাম আপনার? জন্টু। এই যে জন্টু সাহেবের কাছে পেয়ে যাবেন। কয়টা গরু কয়টা আছে আপনার? চারটা। চারটা গরু পেয়ে যাবেন এখানে। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি আমরা। মোটামুটি প্রচুর গরু আছে, কিন্তু আমরা এখন আসলে তেমন কোনো কাস্টমার আমরা আমাদের চোখে পড়েনি। যেখানে কাস্টমার হয়তো বিকালে আসবেন বা রাতের দিকে আসবেন, কিন্তু এখন আসলে ওইভাবে বেচা কেনা শুরু হয়নি। তো যে কারণে এখন আপনারা দ্রুত আসলে ভালো হয়, কারণ এখন জ্যাম কম আছে, কারণ সন্ধ্যার পরে অনেক জ্যাম হয় গ্রাহক। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, প্রচুর সংখ্যক গরু আছে। তবে যখন কেনাকাটা শুরু হয়ে যাবে তখন আর থাকবে না এসব গরু। তো যেখানে গরু থাকতে থাকতেই আপনারা কেনাকাটার জন্য তৈরি হয়ে যান এবং দ্রুত কিনে ফেলুন আপনাদের কাঙ্ক্ষিত কোরবানির গরু। কমলাপুর বালুর মাঠ, বিশাল হাট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হাট, এটা বিশাল হাট, বিশাল হাট। বিভিন্ন ধরনের গরু আপনারা এখানে পেয়ে যাবেন আপনাদের চাহিদা মতো। বড় ছোট মাঝারি বিভিন্ন টাইপের গরু আছে এখানে, দেখেন অনেক ধরনের গরু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর গরু আছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু আছে, অনেক গরু আছে। আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি আমরা। এই যে এখানে ছোট ছোট গরু, ছোট ছোট গরু আছে, এখানে ছোটগুলো গরু পেয়ে যাবেন, ছোট গরু পেয়ে যাবেন। কেমন গরুর দাম কেমন এগুলো? কেমন দাম কেমন?
আসেন, সমস্যা গুতা দেয় না। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নাইম, আমি আসছি ফরিদপুর ভাঙা থেকে। দশটা গরু নিয়ে আসছি। এগুলা সবই হচ্ছে দাম এখন তো আসলে মাঠে ক্রেতা নাই বললেই চলে। আজকে চার দিন পাঁচ দিন পঞ্চম দিন চলে, এখনো পর্যন্ত দশটার একটা বিক্রি করতে পারি নাই। তো ক্রেতা একদম ক্রেতা শূন্য আসলে, যার কারণে দাম কমই চাচ্ছি। দেখা গেছে যে গরু আগে চাইতাম দেড় লাখ টাকা, সেই গরু এখন চাইতেছি এক লাখ তিরিশ হাজার। আবার যে গরু চাইতাম এক লাখ টাকা, সেই গরু চাইতেছি ষাট সত্তর। মানে কমের ভিতরেই হচ্ছে চেষ্টা করতেছি যাতে গরুটা বিক্রি করা হয় আর কি, বিক্রি করা সম্ভব হয়।
আপনাকে হয়ে যাবে কোথায়? এই যে কমিউনিটি সেন্টারের সামনে আসলে আপনাকে হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে পাওয়া যাবে কমলাপুর হাটের সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের ডান পাশে আর কি। আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম কম দামে। সো এইগুলা দেখা গেছে আগে দেড় লাখ টাকা দাম চাইছে, এখন এইটা এক লাখ এক লাখ বিশ এরকম, এখন ক্রেতার উপরে নির্ভর করে আর কি। ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনি দেখেন এখানে অনেক বড় একটা গরু, এক লাখ, এক লাখ কত চাচ্ছেন এখন? এক লাখ বিশ, এক লাখ বিশ হলে মোটামুটি এখন দিয়ে দিবে, বা আর একটু কম হলেও আপনারা নিয়ে যেতে পারবেন। এখন কিন্তু অনেক কমের মধ্যে পাওয়া যাচ্ছে, কারণ ওনার থেকে, বিক্রেতার থেকে আপনারা শুনলেন যে ক্রেতা শূন্য, পাঁচ দিন যাবত ওনারা এখানে আছেন, এখনো একটি গরু বিক্রি করতে পারেননি। তো যে কারণে এখন মনে হয় কমে দিয়ে দিবে, আপনারা দ্রুত আসুন। কিন্তু পরে বেড়ে গেলে পরে আবার চাহিদা বেড়ে গেলে তখন তো আবার বাড়াইয়ে দিবে। হ্যাঁ, তো যে কারণে এখন একটু কম আছে, আপনারা দ্রুত চলে আসুন, দ্রুত চলে এসে আপনারা এটা নিতে পারবেন। এই এটা কমলাপুর বালুর মাঠ হাট এবং আপনারা সাতেগড় খোকা কমিউনিটি সেন্টারের সামনে থেকে ওনার পাশেই ওনাকে পেয়ে যাবেন। ওনার কথা তো আপনারা এতক্ষণ শুনলেন। তো ওকে, আপনাদেরকে আরো গরু দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ক্রেতা নাই বললেই চলে এখানে আমরা দেখতে পাচ্ছি। তবে এই অবস্থা থাকবে না, কারণ আজকে হলো মাত্র তিন তারিখ, চার পাঁচ কিন্তু প্রচুর ভিড় হবে মনে হচ্ছে। তো যে কারণেই এখন কিন্তু কমে ছেড়ে দিবে দ্রুত। আপনারা কত এটা কত চাচ্ছেন এগুলো? হ্যাঁ, এটা সাড়ে সাত লাখ চাচ্ছে, আপনারা দেখেন দেখতে পাচ্ছেন সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ টাকার গরু। আর ওইটা ওইটা কত বড়টা? হ্যাঁ, সাড়ে পাঁচ। ওইটা সাড়ে পাঁচ, ওইটা থেকে আরো অনেক বড় এটা, এটা হলো সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ টাকার গরু। এটা সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাড়ে সাত লাখ। আপনার নাম কি? শমশের। আপনারা এই যে শমশের সাহেবকে পেয়ে যাবেন কমলাপুর বালুর মাঠ হাটে এবং এখানে সাদেকনগর কমিউনিটি সেন্টারের সামনেই আপনারা ওনাকে পেয়ে যাবেন। আপনার গরু কয়টা? গরু তেরোটা আছে। কয়টা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয়নি এখনো। বলবেন কিছু? বলেন কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে। এই যে শমশের, শমশের সাহেব তো শমশের না? হ্যাঁ শমশের, ওকে। ওনার এই যে বড় বড় গরু, এটার দাম, এই যে কালোটার দাম কত চাইছিলেন? সাড়ে সাত লাখ টাকা। ওকে, তার মানে কি সর্বোচ্চ গরু কি এই হাটে এই সাড়ে সাত লাখ? এর উপরে আছে আর? আছে আছে পনেরো লাখ। কোথায় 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 এটা? ও তো দেন দেন, এটাই তো বড় গরু তো খুঁজতেছি। কোনটা কোনটা কোনটা? এটাই পনেরো লাখ। কোনটা? ব্যাংকের সামনে। ও আল্লাহ, তাহলে আজকে না। আচ্ছা ওইটা পরে দিমুনি আল্লাহ মাসালে, আজকে আর দিতে পারবো না ওইটা। এদিকে যাইতেছে এখন আপনার সাড়ে, আজকে এখানে যেটা বললেন এটা সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাতই আজকে বড়, ঠিক আছে, সাড়ে সাত লাখ টাকা। এটা কত? সাড়ে আট লাখ, সাড়ে সাত, সাড়ে আট। এবং ওনাদের কাছে পনেরো লাখ টাকারও গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরো দেখাচ্ছি আমরা, প্রচুর গরু আছে এখানে দেখেন। তো যে কারণে এখন অ্যাকচুয়ালি একটু ক্রেতা কম আছে, আপনারা এখনই দ্রুত আসলে মনে হয় কমে নিতে পারবেন দর দাম করে, কারণ এদের বিক্রি কম, বিক্রি নাই। আপনারা একজন বিক্রেতার কাছে শুনলেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এখানে ছোট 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 গরু আছে, ছোট ছোট গরু আছে।
পূর্ব অঞ্চলে ডেকোরেটরের শহীদ ভাই, আপনি একটু আমাদের অফিসে আছেন, আপনার বিশেষ প্রয়োজন।
এখানে দেখেন অনেক গরু আছে, যেখানে অনেকগুলো গরু আছে, অনেক গরু আছে। বেচা কিনা হচ্ছে
না, এখনো শুরু হয়নি,
হ্যাঁ, বেচা কিনা হয়নি এখনো?
হবে ওই বেলাতে।
হবে ইনশাল্লাহ, হ্যাঁ হবে, হবে, বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন। এ কেমন দাম, কেমন এগুলোর? এটার দাম কেমন? হ্যাঁ, মালিক নাই, মালিক নাই। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে মোটামুটি অনেক গরু, ওইপাশেও আছে গরু। দেখেন ওখানেও একটা বিশাল ছাউনি করে গরু রাখা হয়েছে। আপনাদেরকে আমরা সকল গরু দেখানোর চেষ্টা করতেছি। অনেক গরু আছে এবং মোটামুটি এখন আজকে প্রাইসও একটু কম আছে। অনেক গরু আছে, দেখেন অনেক গরু আছে, ওপাশেও গরু আছে, বড় বড় গরু ওপাশেও আছে। ওপাশের গুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অনেক গরু আছে এখানে, বড় বড় গরু এখানে, এই পাশে বড় অনেক বড় গরু। এ হলো কমলাপুর দিয়ে আসলে এখানে হলো বিশাল ছাউনি দেওয়া আছে, দেখেন বিশাল ছাউনি আছে এবং এখান থেকে আপনারা যেতে পারবেন। এখান থেকে আপনাদেরকে পুরো মাঠ দেখাচ্ছি এবং এই যে এখানে হাসিলের জন্য কাজ করছেন, এখানে নিরাপত্তার জন্য আছেন, এখানে গেট আছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে এখানে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে আপনারা এখানে টাকা পয়সা জমা দিতে পারবেন, লেনদেন করতে পারবেন। সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন, সোনালী ব্যাংকের বুথ একদম প্রথমেই ঢুকতেই আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই পাশে যারা হাসিল দিবেন, হাসিলের জন্য এখানে বুথ করা আছে, আপনারা হাসিলের বুথে পেয়ে যাবেন। আর এটা হলো কমলাপুর কোরবানির পশুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন কোরবানির পশুর হাট দেখতে পাচ্ছেন এখানে। জি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কমলাপুর, আমি কমলাপুর স্টেডিয়ামের পাশে আছি। এখানে অনেক গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু আছে এখানে দেখেন।
দাম কত? এটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, একশো চল্লিশ, মোটামুটি একশো চল্লিশ একশো তিরিশ এরকমই তো মনে হয় আপনার কাছে, না? কয়টা আছে গরু আপনার? গরু আছে, হ্যাঁ। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন কত? একশো তিরিশ, এক লাখ চল্লিশ। আপনারা একটা এক লাখ চল্লিশ। এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন। আর এটা কত? এটা এটা কার? একশো সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা। এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন যে এক লাখ সত্তর, এক লাখ সত্তর। বিভিন্ন ধরনের গরু এখানে আপনারা পেয়ে যাবেন, অনেক ধরনের গরু আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো কমলাপুর, কমলাপুর স্টেডিয়াম। আপনার কমলাপুর স্টেডিয়ামের কমলাপুর স্টেডিয়াম এখানে আসলে আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন। অনেক ধরনের গরু এখানে আছে, মোটামুটি বড়, মাঝারি, ছোট, বিভিন্ন টাইপের গরু আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। অনেক বড় একটা গরু আছে এখানে, এখানে আরো একটা বড় গরু আছে। এই গরু কত? এটা
ছয় লাখ বিশ।
ছয় লাখ কি বেচা হয়ে গেছে? ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ চাচ্ছে। যে গরুটা দেখেন, অনেক বড় একটি গরু। এটা কমলাপুর স্টেডিয়ামের গেটে, একদম কমলাপুর স্টেডিয়ামের গেটে আসলে আপনারা এটা পেয়ে যাবেন ছয় লাখ, ছয় লাখ তিরিশ, ছয় লাখ, ছয় লাখ বিশ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছয় লাখ বিশ। ওকে, তো গরু দেখছো? হ্যাঁ, কেমন লাগছে?
গরুটা সুন্দর দেখতে, মানে অনেক বড়। ছয় ছয় লাখ।
গরুর হাটে ঘুরছো?
হ্যাঁ হ্যাঁ, হাটে ঘুরছি।
ঘুরেছো?
মানে গরুর দাম অনেক বেশি।
গরুর দাম বেশি,
ছোট ছোট গরু সে দেড় লাখ, এই যে যেমন ওইটা দেড় লাখ ছিল।
আর একটু কমানো উচিত।
হ্যাঁ হ্যাঁ, আরো কমানো উচিত। মানে গরুর দাম যারা কিনতে আসবে তারা তো শুনেই মাথায় হাত, কারণ গরুর দাম অনেক বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রচুর পরিমাণে এখানে ছাগল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে ছাগল আছে, আর ওই পাশেও ছাগল আছে। ছাগল কি এ পর্যন্ত শেষ? আর নাই? আর কি ছাগল আছে সামনে?
আপনার চ্যানেলের নাম কি? আপনার চ্যানেল
কি নাম বলো?
আমাদের, আমার নাম হলো শুভ।
হ্যাঁ, ওইটার নাম কি? চ্যানেলের নাম কি?
Zamidar dot com T V.
হ্যাঁ, তাই দাও একটা, আবার বলো।
Zamidar dot com TV.
Okay, thank you, thank you very much, thank you.
তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ছাগল রয়েছে এবং এখানে
ইউটিউব চ্যানেলটা কি ইউটিউবে ছাড়বেন?
হ্যাঁ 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 পেয়ে যাবে, পেয়ে যাবে, এখানে পেয়ে যাবে।
না না, নামটা সার্চ দিলে কি পাবো আপনাকে?
এই ছাগল কার? ছাগল কার? ছাগল কার? জি বলেন, ধরেন এটা নেন, নিয়ে আপনার নাম পরিচয় বলেন এবং ছাগলগুলোর দাম বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এখন এইগুলোর দাম বলেন, এগুলোর দাম বলেন।
আমার বাড়ি সিরাজগঞ্জ, চৌহালি থানা।
এই যে আমি একটা একটা করে জিজ্ঞেস করছি, আপনি আপনি দেখান এটার দাম কত? এই যে এটার দাম, জি
এটার দাম পঞ্চান্ন।
ঠিক মতো বলেন, এটা ঠিক মতো বলেন যেগুলো বেচা কিনা করবেন, কারণ আপনি এটা দেখবে মানুষ, দেখে আসবে, আপনাকে খুঁজবে, আপনি উল্টা পাল্টা দাম চাইলে তো হবে না।
দাম না,
হ্যাঁ ঠিক মতো বলেন, হ্যাঁ ঠিক মতো বলেন, যেটা ছাড়বেন সেটা বলেন, রিয়েল দামগুলো বলেন যাতে মানুষ এসে নিয়ে যেতে পারে, রিয়েল দাম বলেন। এই যে দেখেন একটা ছাগল দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ছাগল দেখেন, হ্যাঁ ছাগল দেখেন। হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন বলেন, কত হলে ছাড়বেন? এক দাম বলবেন, আপনার থেকে আইসা আজকাল টাকা দিয়ে নিয়ে যাবে। চল্লিশ হাজার টাকা দেখেন এক দাম দিবে। এই যে ওনার চেহারাটা দেখে নেন, এখানে আইসা ওনার আরো ছাগল আছে, ছাগল আছে না আরো? আরো ছাগল আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি চল্লিশ হাজার টাকা বিক্রি করেন। আমরা আমরা হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা আরো দেখতেছি। হ্যাঁ বেচা কিনা হয়েছে আপনাদের? কোনো বেচা কিনা হয় নাই? কেমন দাম কেমন চাচ্ছেন এগুলোর? এই যেগুলো ছাগল, ছাগলের দাম, ছাগল তো বড় বড় আছে, এগুলোর দাম কত চাচ্ছেন? হ্যাঁ সত্তর, সত্তর হাজার চাচ্ছে। এই যেখানে বিভিন্ন ধরনের ছাগল রয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি নাম আপনার? নাম কি? রিপন। হ্যাঁ এই যে রিপন সাহেবের কাছে আপনারা পেয়ে যাবেন, রিপন সাহেবের কাছে আপনারা এগুলো পেয়ে যাবেন। উনি বিভিন্ন ধরনের ছাগল আছে এখানে ওনার কাছে। এই যে এখানে আপনাদেরকে আরো ছাগল দেখানোর চেষ্টা করতেছি আমরা। এই যে এখানে আরো ছাগল আছে দেখেন, এখানে ছাগল রয়েছে, আরো ছাগল আছে, অনেকগুলো ছাগল আছে এখানে। এই যে এখানে আরো অনেক ছাগল আছে। হুম।